ক্রিম কালিকায় নমো, ক্রিম কালিকায় নমো, ক্রিম কালিকায় নমো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি কুশলে আছেন। তো আমি চাইবো সবসময় আপনারা এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ সুস্থ না থাকলে আমরা কোনো কিছুই করতে পারবো না। আগে আমাদের নিজেদেরকে কেয়ার করতে হবে, তারপরেই আমরা অপরকে দেখতে পারবো। কারণ নিজে না ভালো থাকলে অপরকে ভালো রাখা কখনো যায় না। ওই একটা কথা আছে না শাস্ত্রে, আপ ভালো তো জগৎ ভালো, সেটাই সব থেকে বড় কথা। তো যাই হোক, আপনারা ভালো থাকুন। আর যেহেতু আজকে শনিবার, শনিবার মানেই বজরংবলীর দিন, শনিবার মানেই মা কালীর দিন। তো আজকে আমি মা কালী চালিশা আপনাদের সাথে শেয়ার করব। জয় কালী, কালী মলহরণ, মহিমা অগম অপার, মহিষমর্দিনী কালিকা দেহু অভয় অপার। প্রতিদিন যদি বাড়িতে কালী পুজোর সময় কালী চালিশা পাঠ করলে মা কালী কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। আপনারা এমনিও কালী চালিশা পাঠ করতে পারেন যে কোনো মঙ্গলবার, শনিবার। কালী চালিশা পাঠে কি ফল লাভ হয় সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। কালী চালিশা পাঠ করার নিয়ম এবং কালী চালিশা পাঠ করার উপকারিতাও এটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আপনাদের জানা দরকার যে এই কালী চালিশা পাঠ করলে আমাদের কি কি ফল লাভ হয়। তো চলুন আমি সোজা চলে যাই মূল বিষয়। কালী আরাধনা করার জন্য আপনারা জানেন শনিবার, মঙ্গলবার যে কোনো দিনই আপনার কালীকে পুজো করতে পারেন। আপনি আপনার বাড়িতে সহজ উপায়ে মা কালীর পুজো করতে পারেন। এরপর কালী চালিশা পাঠ করুন। মা কালীকে লাল ফুল, বেলপত্র অর্পণ করুন, ভোগ নিবেদন করুন, ধূপ দীপ জ্বালান মায়ের সামনে, আর আপনার মনস্কামনা প্রার্থনা মাকে বলুন। এবার কালী চালিশা পাঠ করুন। এবার বলবো কালী চালিশা পাঠের কি চমৎকারী উপকারিতা সেটা। তো কালী চালিশা পাঠ করলে ব্যক্তির জীবনে অনেক ধরনের উপকার হয়, যেমন শত্রুরা ধ্বংস হবে এটা পাঠ করলে, সকল দুঃখ নাশ হয়, মন থেকে সমস্ত ভয় দূর হয়ে যায়, মা কালী সব সংকট থেকে আপনাদের মুক্তি দেবেন, ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় আপনার ঘরে এবং আপনার মনে, প্রতিটি কাজে আপনি সফলতা পাবেন, ক্যারিয়ার এবং ব্যবসা ভালোভাবে চলতে থাকে।
পরিবার থেকে সব ধরনের সমস্যা দূর হয়ে যায়, শরীর সুস্থ থাকে এবং তন্ত্র জাদুবিদ্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে এই চালিশা। মন থেকে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন কত উপকারিতা। সেই আজকে শনি চালিশা আমি আপনাদের সাথে পাঠ করব, আপনারা শ্রবণ করুন। আশা করি ভালো লাগবে এবং মায়ের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তো চলুন সোজা চলে যাই মায়ের চালিশা পাঠে। জয় কালী কলিমলহরণ মহিমা অগম অপার, মহিষমর্দিনী কালিকা দেহু অভয় অপার। ওরি মদমান মিটাইবন হারি, মুন্ডমাল গল সোহত পেয়ারি। অষ্টভুজি সুখদায়ক মাতা, দুষ্ট দলন জগ মে বিখ্যাতা। ভালো বিশাল মুকুট ছবি ছাজই, দুজে হাত লিয়ে মধু পেয়ালা। হাত তিসরে সোহাত ভালা, চৌথে খপ্পর খড়গ কর পাছে, ছঠে ত্রিশূল শত্রু বল ঝাঁচে। সপ্তম করদমকত অসি পেয়ারি, শোভা অদ্ভুত মাত তুমহারি। অষ্টম কর ভক্তন বরদাতা, জগমন হরণ রূপ এ মাতা। ভক্তন মে অনুরক্ত ভবানী, নিষেদিন রটে ঋষি মুনি জ্ঞানী। মহশক্তি অতি প্রবল পুনিতা, তুহি কালী তুহি সীতা। পতিত তারণী হে জগপালক, কল্যাণী পাপী কুল ঘালক। শেষ সুরেশ ন পাবত পারা, গৌরী রূপ ধয়ইক পারা। তুম সমান দাতা নহি দুজা, বিধিবৎ করে ভক্তজন পূজা। রূপ ভয়ঙ্কর জব তুম ধারা, দুষ্ট দলন কিনহেহু সংহারা। নাম অনেক কন মাত তুমহারে, ভক্তজন কে সংকট টারে। কলিকে কষ্ট কলনশ হরণী, ভব ভয় মোচন মঙ্গল করণী। মহিমা অগম বেদ যশ গাইবে, নারদ শারদ পার ন পাবে। ভূ পর ভার বড়ৌ যব ভারী, তব তব তুম পকৌটি মহতারি। আদি অনাদি অভয় বরদাতা, বিশ্ববিদিত ভব সংকট ত্রাতা। কুসময় নাম তুমহারে লিনহা, উস্কো সদা অভয় বর দিনহা। ধ্যান ধরে শ্রুতি শেষ সুরেশা, কাল রূপ লখি তোমারো ভেষা। কলুয়া ভৈর সঙ্গ তুমহারে, অরিহিত রূপ ভয়ানক ধারে। সেবক লাঙ্গুর রহত অগাড়ি, চৌষট যোগন আজ্ঞাকারী।
Treta মে রঘুবর হিত আই, দশকন্ধর কি সৈন্য নসাই। খেলা রণ কা খেল নিরালা, ভরা মাংস মজ্জা সে পেয়ালা। রৌদ্র রূপ লখি দানব ভাগে, কিনৌ পবন ভবন নিজ ত্যাগে। তব আউস তামস চর আয়, স্বজন বিজন কো ভেদ ভুলায়। এ বালক লখি শঙ্কর আয়, রাহ রোক চরণন মে ধায়। তব মুখ জিভ নিকর জো I, ওই রূপ প্রচলিত হই মাই। বারো মহিষাসুর মদ ভারী, পীরিতি কিয়ে সকল নর নারী। করুণ পুকার শুনি ভক্তন কি, পীর মিটাবন হিতি জন জন কি। তব পগড়ি নিজ সৈন্য সমেতা, নাম পরা মা মহিষ বিজেতা। শম্ভু নিশম্ভু হনে ছন মাহি, তুম সম জগ দুসর কই নাহি। মান মনত হারি খলদল কে, সদা সহায়ক ভক্ত বিকল কে। দিন বিহীন করেই নিত সেবা, পাবেই মনোবাঞ্ছিত কল মেবা। সংকট মে যো সুমিরন করহি, উনহে কষ্ট মাতু তুম হরহি। প্রেম সহিত যো কিরতি গাইবে, ভববন্ধন সো মুক্তি পাইবে। কালী চালিশা যো পড়হি, স্বর্গলোক বিনু বন্ধন চরহি। দয়া দৃষ্টি হেরৌ জগদম্বা, কেহি কারণ মা কিয় বিলম্বা। করহু মাতু ভক্তন রখওয়ালি, জয়তি জয়তি কালী কঙ্কালী। সেবক দীন অনাথ অনারি, ভক্তিভাব জ্যোতি শরণ তোমারি। প্রেম সহিত যো করে কালী চালিশা পাঠ, তিনকি পূরণ কামনা হয়ে সকল জগ ঠাট। অথ কালী চালিশা সমাপ্ত। বন্ধুরা, এই কালী চালিশা কিন্তু ভীষণই দুর্লভ একটা স্তোত্র, যেটা কানে শুনলেও পবিত্র হয়ে যায় মন প্রাণ সব। আমি বললাম কালী চালিশা পাঠের উপকারিতা কি, অবশ্যই আপনারা এটা শ্রবণ করবেন এবং ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন, তারাও একটু ভগবানের নাম শ্রবণ করতে পারবে, ভগবানের স্তোত্র শ্রবণ করতে পারবে। তাতে আপনাদেরও মঙ্গল, সকলের মঙ্গল। ভগবানের কথা যত আপনারা শেয়ার করবেন। আমি তো চমৎকারী উপকারিতার কথা আপনাদের বললাম, এই স্তোত্র পাঠে কি লাভ হয়। তো যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটা কথা বলবো, যেহেতু এটা ভাদ্র মাস, শনিবার মঙ্গলবার এসব দিনে কিন্তু মায়ের এই চালিশা অবশ্যই শ্রবণ করবেন আপনারা ঘরে।
যাই হোক, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজকের ভিডিও শেষ করি। শুভরাত্রি। ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ। সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা, আনন্দে রেখো মা।